এখন আমরা দেখব প্রান্তিক চাষি বা ছোট পরিবার ভিত্তিক কেঁচো সার তৈরি করতে কি কি উপকরণ লাগবে। প্রথমেই স্যানিটারি রিং অথবা নান্দা অথবা চারি একটি, কাঁচা গোবর, চারি বা স্যানিটারি রিং স্ল্যাব ধারণ ক্ষমতা অনুসারে প্রায় একশো পঞ্চাশ কেজি, মশারির নেট, বায়ু চলাচল করে এরকম চট বা ছালা। আরও লাগবে চালুনি। চালুনির ছিদ্রগুলি দুই থেকে চার মিলিমিটারের বেশি না হলেই ভালো। এটি আমরা বাজার থেকে কিনে এনে কাঠের ফ্রেম দিয়ে বানাতে পারি। কোদাল, বেলচা, বালতি ও মগ এবং নির্দিষ্ট প্রজাতির প্রায় দুই হাজারটি কেঁচো। এই কেঁচোগুলো লাল প্রকৃতির। এই কেঁচোকে গোবর খেকো কেঁচো বলে। আমাদের দেশে কলা গাছের গোড়ায় সচরাচর দেখা যায়।